Hello everyone, welcome back to our channel Pinky dot Tanmoy. তো পরের দিন সকাল সকালে যে ভিডিওটা আরম্ভ করলাম, মামাম কিন্তু অবাক চোখে ঘুম থেকে উঠে তাকিয়ে রয়েছে, ফ্লাশ ভিডিও করা হচ্ছে, আর ফ্লাশ না দেখলেও একটু অবাক হয়ে যায়। তো সকাল সকালে যে সবাই চা নিয়ে বসে পড়েছি। আর আজকে হচ্ছে বিয়ে, কিন্তু আজকে যা গরম পড়েছে, যদিও কালকের থেকে গরমটা কম, সেটা আমরা রাত্রে গিয়ে বুঝতে পারি। তো সকালে ঘুম থেকে উঠে মামামের অবস্থা দেখো, আদর খেতে লেগে গেছে মিমির কাছ থেকে। আর এখন আমরা সবাই বসে রয়েছি একসাথে, আলোচনা করছি যে রাত্রে বিয়েতে কী করে যাব, কারণ এতটাই গরম পড়েছে আর দুপুরে হলুদে তো যাবোই না। আর মামা ওখানে মামামকে নিয়ে কিন্তু খেলা করছে। আর বড় মামাকে কিন্তু প্রত্যেকটা বাচ্চা এত ভালোবাসে, জানি না কেন, মামাকে দেখলেই চিনে যায়, মামাকে দেখলেই ভীষণ হ্যাপি হয়ে যায়। তো এখানে বুনুকে একটু আদর করার চেষ্টা করছিলাম, কিন্তু বুনু তো আদর খাবে না, ও বিরক্ত বোধ করছিল ঘুম থেকে উঠে আর ভাবছে আমার দিদি আমাকে নিয়ে কি করছে। তো এই যে এখন দিদা মাম বুনুকে খাবার খাইয়ে দিচ্ছিল, আর দিদি হচ্ছে তৃষাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছিলো, যেহেতু সাথীকে কালকে মেহেন্দি পরিয়ে দিয়েছে ওই জন্য। তো তারপরে মাম্মামের স্নান হয়ে গেছে, মা করিয়ে দিয়েছে ওকে স্নান, আর আমিও স্নান টান করে নিলাম। কারণ আমরা প্ল্যানিংয়ে করেছিলাম যে দুপুরবেলাটা যাবো না, কারণ রাত্রে তাহলে আর এনার্জি থাকবে না যাওয়ার, দুপুরে একটু খেয়ে দিয়ে ঘুম টুম দিয়ে তারপরে যাবো। তো আমি সবাইকে বলছিলাম যে যখন আমরা রেডি হবো তখন দেখবি কারেন্ট চলে যাবে, আর সত্যি তাই হচ্ছিলো, আবার কারেন্ট যাচ্ছিলো আসছিলো যাচ্ছিলো আসছিলো। তো এখন এই যে আমরা অর্ধেক রেডি হতে হতে এখন আমরা চা খাচ্ছি, আর আমি অনেকটাই রেডি হয়ে গেছি। দিদি আমাকে আগে রেডি করে দিয়েছে, যেহেতু মাম্মাম ছোটো, তো মামিও বেস মেকআপটা করে বসে রয়েছে যে একটু দিদি সাজিয়ে দেবে। তখন রেডিও হয়ে গেছি, আমরা সবাই বেরোবো, আর মা মামামকে রেডি করিয়ে দিয়েছে। তো একে একে দিদি সবাইকে সাজিয়ে কিন্তু নিজেও রেডি হয়ে নিয়েছিল খুব সুন্দর। আর মামামকে এই জামাটা পরিয়ে দিয়েছিলাম, কারণ এটা না উপর দিকে গলা টলা হাতে টাতে সুন্দর হাওয়া লাগবে, ওই জন্য যেটা ওর কমফোর্টেবল সেটাই পরালাম। যদিও এই ড্রেসগুলো অনেকটাই বড় ওর, তবুও কিছু করার নেই, কারণ পারফেক্ট সাইজের ড্রেস কিন্তু এখনও ওর কোনোটা হয়নি, যেগুলো আগে সেগুলো হয়েছে। তো এই যে তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, তো ভাবলাম একটু ভিডিও করে নিই, কারণ যতই হোক এটা মামামের প্রথম বিয়ে বলে কথা, মানে বিয়ে বাড়ি যাওয়া বলে কথা। তো তারপরে দেখো কতটা হ্যাপি হয়েছে যে তোমার দাদাভাইয়ের সাথে আর আমার
বিয়ে বাড়ি যাবে? যাবে? হ্যাঁ যাবে মা? ও মা যাবে তো বিয়ে বাড়ি? তুমি তো যাবে। কি সুন্দর লাগছে আমার মাকে, কি সুন্দর লাগছে, একদম পুতুলের মতো, একদম কি সুন্দর লাগছে বাবা, দেখতে তো খুব সুন্দর। কে দিয়েছে? কে কিনে দিয়েছে? কে কিনে দিয়েছে মা? বলো, কে কিনে দিয়েছে?
ড্রেসটা কে দিয়েছে?
বলো দিতুন,
হ্যাঁ হ্যাঁ বেনটা তো খুব সুন্দর, ওইটা তো খুব সুন্দর। কে কিনে দিয়েছে? দিদুন দিয়েছে, দিদুন দিদুন দিয়েছে।
বলো দিতুন।
আচ্ছা।
ব্যাকা করো, ব্যাকা করো।
ও খাই, ও খাই, ও ও খাই, ও খাই, ও খাই, ও খাই, ও ও
এত হাসছে বুঝলাম না, দাঁত নেই, কষ্ট হয়ে গেছে।
ও
তো মামামের তো হাসি থামছিলই না, দাদুর সাথে খেলা করছিল, দেখতেই পেলে তোমরা। তো তারপরে এই যে এখন আমরা সবাই বেরোবো, ভাই নিয়ে রেখেছে বোনকে, কারণ বোন একটু কান্না করছিল, গরমে একটু বিরক্ত বোধ করছিল। আর এখন মা দিদিকে একটু হেল্প করে দিচ্ছে পিন করতে, কারণ ও সবাইকে সাজিয়ে নিজে একা একা সেজেছে। তাও দেখো কত সুন্দর সেজেছে। আর ও না সাজিয়ে দিলে না আমি ঠিক কনফিডেন্সই পাই না, কারণ এতদিন সাজিয়ে না তো ওই জন্য। এবার চলে এসেছি বিয়ে বাড়িতে, ব্রাইডকে দেখো ভীষণ সুন্দর লাগছে। আর ব্রাইডের কোনো খেয়াল নেই আমরা কোথায় চলে গেছে, প্রথমেই মোহরের কাছে ওকে আদর করতে। তো ওকেও ভীষণ সুন্দর লাগছিল মানে বিয়ের সাজে। এই কি গরমটা কিন্তু আজকে আজ কালকে থেকে অনেকটা কম, মানে মেহেন্দির দিন কিন্তু বেশি গরম ছিল। তো আমরা সবাই চলে এসে একটু একটু করে ফটো সেশন করলাম, সবাই একটু ওর সাথে রিলস করলাম, যাতে এগুলো স্মৃতি হয়ে থাকে। তোমরা যারা আমার ইনস্টাগ্রাম আইডিতে আসছো অবশ্যই দেখে নিও গিয়ে, আর ফেসবুকেও ছেড়েছি। তো সবাই ওকে আশীর্বাদ করো যেন ওর দাম্পত্য জীবন অনেক সুন্দর হয়, সুখের হয়। তো এখন আমি আর তোমার দাদাভাই মামাকে নিয়ে একটু ভিডিও আর ছবি তুলছিলাম, যেহেতু ফার্স্ট টাইম বিয়ে বাড়িতে এসেছি, এটা যাতে একটু স্মৃতি হয়ে থাকে। দিয়ে কিন্তু আমরা খাওয়ার দিকে এগিয়ে গেলাম, কারণ মাম্মাম কখন কান্না করে দেবে। তো আমরা ভেবেছিলাম খাওয়া দাওয়া করে বিয়েটা দেখবো, কিন্তু আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম বরের আসার জন্য, কিন্তু বর কিন্তু আসছিলই না। তো মাম্মাম এত কান্না করছিল যে খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু নাচ করে আমাদের বেরিয়ে যেতে হয়েছে। তো এখন মোটামুটি আমরা চার পাঁচটা সিট পেয়েছি, তো একটু ঘুরে মানে সবাই একটু বসে পড়লাম, যারা যারা আগে খাওয়া দরকার যাদের। তো আমার দাদাভাই বললো আমি বোনকে ধরছি, মা আর আমি পরে খাবো। তো মা মামামকে ধরেছে আর তন্ময় হচ্ছে বুনুকে ধরেছে, দিয়ে আমরা এখন খেয়ে নিচ্ছি। তো এখানে দেখতেই পারছো কী কী মেনুতে আছে সব তোমাদের দেখিয়ে দিলাম। আর বরকে তো দেখাতে পারিনি, তোমরা এই কার্ড থেকেই কিন্তু বরকে দেখে নাও, কারণ যেহেতু আমরা কিন্তু বিয়েতে থাকতেই পারিনি, বিয়েটা শুরু হওয়ার আগে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। আর ভাই ওর গ্রুপের সাথে বসে এখন খাচ্ছে, দেখতেই পারছো। এখন যেহেতু এখানে ওর থাকা হয় না, তাই ওর বন্ধুগুলো কিন্তু ওর আসার অপেক্ষা করে, আর ও যখন আসে ওকে কিন্তু ছাড়তেই চায় না। তো এখন এই যে আমি খেতে বসেছি, আর বোনও কিন্তু ভিডিওটা নিয়েছিল আমার খাবার। আর খাওয়ার সময় আগেকার দিনে কিন্তু ভিডিও ক্যামেরা নিয়ে আসতো খাওয়ার সময়। আর এই জিনিসগুলো নিয়ে একটা মিমও আছে ফেসবুকে, সেটা কিন্তু ভীষণ ফানি, যদিও এখন আর সেটা হয় না। তো আমি খেয়ে টেয়ে আসার পরে দেখলাম মামাম ঘুমিয়ে পড়েছে। তো পাশের একটা বাড়ি ছিল দিদাদের, ওখান থেকে ওকে একটু খাইয়ে নিয়ে আসলাম, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছিলো, খেয়েছিল। তো শাড়ি টাড়ি পরে না, আরও যেহেতু পেছনে হুক দিয়েছিলাম, তো একটু ওকে ফিটিং করাতে প্রবলেম হয়ে যাচ্ছিলো। কিন্তু আমার একবারও মাথায় ছিল না যে আমার ব্লাউজগুলোর সামনে বোতাম দেওয়াটা উচিত। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের সাথে ভিডিও বানাবো কি তার আগেই মানে হেসে লুটপুট খাচ্ছিলাম, এমন এমন কথা বলছিল সবাই। তো তারপরে কি করবো, আর একটু নাচ করলাম, কারণ এত সুন্দর এনভায়রনমেন্ট আর এত সুন্দর সুন্দর গান, ডিজে গান শুনে কেউ নিজেকে আটকাতে পারবে বলে আমার মনে হয় না। তো তোমাদের দাদাভাইও কিন্তু মাঝে মাঝে কোমর দুলিয়েই ফেলছিল, কারণ যারা একটু নাচ করতে ভালোবাসে তারা কিন্তু নিজেকে আটকাতে পারবে না। তো খুব মজা হয়েছে, খুব মজা করেছি। এত গরম হচ্ছিলো, এত ঘামছিলাম, তবুও যেন নাচটা থামছিলই না আমাদের। সবাই মিলে কিন্তু আমরা মেতে উঠেছিলাম গানের গানে। আর এখনকার যে ট্রেন্ডিং গানগুলো আছে সেগুলো শুনলে তো এমনিতেই সবারই নাচ উঠেই যাবে, ভোজপুরি যে গানগুলো আছে। তো এখানে দেখতে পাচ্ছ তৃষা, সাথী, পায়েল দি সবাই মিলে নাচ করছিলাম, আর মা বাড়ির আশেপাশে কয়েকটা বোন সবাই মিলে, আর ভীষণই এনজয় করেছি। তোমার দাদাভাই কিন্তু ভিডিও করে দিচ্ছিলো, যার জন্য আরও সুন্দর হয়েছে ভ্লগটা। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেকটা সময় ধরেই নাচ করেছিলাম, নাচ করার পরে তো মনে হচ্ছিলো যে আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে। ভেবেছিলাম বাড়ি গিয়ে জিরোডোল এসপি খেয়ে নেবো, কিন্তু নাচ তো আমি করবোই, কিন্তু ওষুধ খাওয়া লাগেনি। তো মাম্মামও চুপ করেছিল, ও দূর থেকে দেখছিলো, যেহেতু এখানে গানের ইয়েটা অনেকটা জোরে সাউন্ডটা, তাই মা একটু দূর থেকে ওকে দেখাচ্ছিল। তো তোমাদের দাদাভাই কিন্তু ওকেও নিয়েছে ভিডিওতে, দেখো ওকে কিন্তু মা ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছিল, যেহেতু গরমে ঘেমে গেছিলো, ওর জন্য এক্সট্রা ড্রেস আনা ছিল। আর এখানে বড় মামি আর মা কিন্তু এখানে মামামকে নিয়ে দাঁড়িয়েছিল, আর ও কিন্তু দূর থেকে দেখছে, লাইটগুলো দেখছে, বিশেষ করে যেহেতু এদিক ওদিক লাইটগুলো জ্বলছে, তো ওইগুলো কিন্তু ভালো ফোকাস করছে। তো এখানে আমি না তোমাদেরকে আর নাচের মিউজিকগুলো দিতে পারলাম না, তোমরা শর্ট ভিডিওতে দেখে নিও যে আমরা কী কী গানে নাচ করেছি। কিন্তু সত্যি ভীষণ মজা হয়েছে নাচ করে, অনেকদিন পরে ভীষণই এনজয় করেছি। দিয়ে সেদিন রাতে এসে আর ভিডিও করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম, ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম, মাম্মামও ভীষণ ক্লান্ত হয়ে গেছিলো। সকালবেলায় যে এখন বেরোবো, আর দিদা বানাচ্ছিল একটা উনুন, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, খুব সুন্দর হয়েছিল। আর এখন আমরা সবাই বেরিয়ে যাব, মামিরা মানে ছোটো মামিরা বেরোবে বিকালবেলায়, তো মামাকে টাটা করে দিদাদের টাটা করে চলে গেলাম।
আবার আমরা এক জায়গায় হব মামামের মুখে প্রসাদে, হয়তো সবাই যদি আসে। আর এখন ছোটো মামি দেখো মামামকে কোলে নিয়ে নামছে নিচে, মামি নিচে নামবে না কারণ যেহেতু বুনু ছিল। আর আমরা এই যে নিচে নেমেও গেছি, অটোতে করে যাব আমরা। আর বুনু ওপর থেকে টাটা করছে আমাদেরকে। আমরা এখন বেরিয়ে যাবো। স্নান ধান করিনি, বাড়ি যে একবারে স্নান করবো, মানে ভীষণই ল্যাদ লাগছিল। তো এখান থেকে এটুকু ভাবলাম চলে যাই, বাড়ি গিয়ে স্নান টান করে নেবো। আর এই দেখো মামাম এখন ঘুম থেকে উঠেও গেছে, ওর দিদুনকে দেখে হাসছে। তো তোমরা ব্লগটা কেমন লাগলো জানিও। এখন বাড়ি গিয়ে আজকের ব্লগটা বেশি দূর তো কন্টিনিউ করতে পারবো না, কিন্তু এরপর পর যে ভিডিওগুলো আসবে তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যারা সাবস্ক্রাইব ছাড়া দেখছো আমার ভিডিওগুলো। রিসেন্টলি একটা ভিডিওতে তোমরা অনেকটা ভিউ দিয়েছো আমাকে, সেটা দেখে কিন্তু আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। আমি কোনোদিনও ভাবিনি যে আমার কোনো ভিডিও ভাইরাল হবে। সত্যি আমার কাছে যেটুকু মানে ভিউ হয়েছে মামামকে নিয়ে যে প্রেগনেন্সির ভিডিওটা, ওটা কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওনা। তোমরা জানো যারা ইউটিউব করো তাদের কিন্তু প্রত্যেকেরই আশা থাকে কোনো একটা ভিডিওটা ভাইরাল হোক। তো বাড়ি এসে যে মা রাত্রিবেলায় রান্না করলো চিকেন, কারণ সকালবেলা আমরা এমনি টক ডাল দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম এসে, কারণ এত গরমের মধ্যে মা কী রান্না করবে বুঝতে পারছিল না। তো পেঁপে বটি আর করেছিল মাংস। আর রাত্রে যে একটা আইসক্রিম খেয়ে কিন্তু মানে রাত্রের ডিনারটা কমপ্লিট করলাম। আর এই দেখো মাম্মাম এখন ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঘুমোতে যাবে। তো ওর মনটাও খুব ভালো ছিল, বিয়ে বাড়ি থেকে ঘুরে এসেছে বলে কথা। আর দুদিন পরে ও ভাত খাবে, তাই ওর মনে কিন্তু একটা আলাদাই আনন্দ। তো এখন কি আর ঘুমিয়ে পড়বো সবাই মিলে। মামামকে এই ড্রেসটা দেখো, তোমাদের মনে আছে? আমার দিদি কিন্তু হওয়ার আগেই কিনেছিল। তখন কিন্তু আমি ভাবছিলাম যদি ছেলে হয় এই জামাটাই হয়তো আমার ছেলেটাকে পরিয়ে দেবে আমার দিদি। কিন্তু দিদি বলেছিল যে না, তুই যেটা চাস সেটাই হবে, দেখিস আমাদের কিন্তু মাম্মামই হবে।
The next day.
তো দেখো সেদিনকে আর ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলা মা একটু মামামকে নিয়ে বাইরে ঘুরছিল, ও কিন্তু একটু বাইরে যেতে পছন্দ করে। আর যেহেতু আমাদের বাড়ির সামনে কয়েকটা বাচ্চারা আছে, তো ওই বাচ্চাদেরকে দেখে কিন্তু ভীষণ হ্যাপি হয়। তাই জন্য মা একটু বাইরে বেরিয়ে ওকে একটু হাঁটাচলা করাচ্ছে, আর ও কিন্তু এদিক ওদিক দেখে ভীষণই এনজয় করছে। বাচ্চা মানুষ তো, পরিবেশের সাথেও একটু মিশ মেশানো উচিত, বাইরে বের করা উচিত। তো এখন ও ভীষণ হ্যাপি। ওর এখন স্নানের টাইম হয়ে গেছে। আর সকালে মা দেখো রান্না করেছিল হচ্ছে, কালকে রাতে একটু ভাত ছিল, তো সেটাতে ভাজা ভাত করেছিল, সকালে সেটাই খেয়ে নিয়েছিলাম। ভাজা ভাত খেতে কিন্তু ভালোই লাগে। আর তোমাদের দাদাভাই লেগে গেছে আম গাছ লাগাতে। তোমার দাদাভাই যে ইদানিং কী হয়েছে, শুধু গাছ লাগিয়ে বেড়াচ্ছে, তেজপাতা গাছ, আম গাছ, এটা ওটা বলছে। উল্টোপাল্টা গাছ লাগিয়ে লাভ নেই, এগুলো লাগিয়ে লাভ আছে। আবার এখন হুজুগ তুলে যে লেবু গাছ লাগাবে। যাই হোক, যেহেতু এখানে অনেকটা জায়গা আছে তাই এগুলো সার্থক করা। আর মামাবাড়ির থেকে পেঁয়াজ কেনা হয়েছিল, এখানে যেহেতু পেঁয়াজ রসুন এগুলো ওঠে তো সারা বছরের জন্য আগের থেকেই মা কিনে রাখে। তো এখানে পেঁয়াজ রসুনগুলো চলে এসেছিলো, মামা ওখান থেকে পাঠিয়ে দিয়েছিল, তো ওগুলোই নামাচ্ছিল তোমার দাদাভাই আর আমার ভাই মিলে। এটাই সারা বছর চলবে, আমাদের কলকাতাতেও নিয়ে যাওয়া হবে কিছুটা।
আর বিকালবেলায় যে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো ফুচকা, সেটাই খেলাম। আর মামাম দেখো একা খেলা করছে, পা ধরে ধরে ইদানিং পা ধরা শুরু করেছে, হাবুর হাঁটার চেষ্টা করে, আর ক্যামেরা দেখলে তো আরও বেশি খুশি হয়ে যায়। তো এই করে করেই কাটলো দিনটা। মামামের হাসিটা দেখো, মানে ওর ক্লিপ না থাকলে অনেকেই আমাকে বলে যে মামামকে দেখার জন্যই ভিডিওটা দেখে, তাই তোমাদের মামামকে না দেখে আর কী করে পারি। তো রাতে রান্না হয়েছিল পাবদা মাছ, এটার শর্ট রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি, যারা দেখে ফেলেছো তারা তো ভালো, আর যারা দেখোনি তারা গিয়ে কিন্তু দেখে এসো। মাছ ভাজাটা প্লিজ ইগনোর করো, কারণ অনেকদিন মাছ ভাজি না তো তাই ওরকম হয়ে গেছে। আর দেখো মামাম এখন হাত বাড়িয়ে বাড়িয়ে কিন্তু দুষ্টুমি করা শিখেছে। ওর বাবাও কিন্তু এই জিনিসটাকে ভীষণ এনজয় করছে যে মা ওর হাত বাড়িয়ে বাড়িয়ে জিনিসগুলোকে ফেলছে। সত্যি গোছাতে তো খুব ভালো লাগছে এখন, কিন্তু দুদিন পরে যখন সব সময় এগুলো করবে তখন কিন্তু বিরক্তও লাগবে। তো যাই হোক, চেষ্টা করবো ও যেটাতে খুশি হয় সেটা করার। তো দেখতেই পারছো একটা জিনিস ধরার চেষ্টা করছে আর ফেলছে, কতগুলো জিনিস যে নিচে ফেলেছিল মানে কি বলবো। আর ওখান থেকে সরিয়ে নিয়ে আসলে কিন্তু ওর যে একটু মানে দুঃখ হচ্ছে সেটাও কিন্তু বোঝাচ্ছিল। তাই তোমার দাদাভাই ওখানে নিয়েই শুয়ে রয়েছে যে মামাম যেগুলো ফেলতে চাইছে ফেলুক, আর ও টুকটুক করে জিনিস যেটা যেটা ওর পছন্দ এক একটা করে নিচ্ছে আর ফেলছে, নিচ্ছে আর ফেলছে। দেখতেই পারছো তোমরা এখন ওর শাওয়ার ক্যাপটা নিয়েছে। এই শাওয়ার ক্যাপটা কেনাটা আমার পুরো বৃথা হয়ে গেছে, বিশ্বাস করো। তোমাদের দাদাভাইকে বারণ করেছিলাম, কিন্তু ও কিনেছে তবুও যে না ওর চোখে যাতে শ্যাম্পু সাবান না যায়, কিন্তু বাচ্চাদের শ্যাম্পু সাবান তো চোখটা জ্বলেই না, হ্যাঁ তো তবুও ওকে পরাতে পারি না ওটা। তো তারপরে যে টিথার দিয়ে ও একটু কামড়াচ্ছিল, কারণ ওর দাঁত উঠেছে তো সুরসুর করে, তো ওটা দিলে বেশ ভালোই হয়, লালা টালা পড়ে তো ওর ওর সেন্সেশনগুলো তাড়াতাড়ি চলে আসবে টিথার দিলে। তো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।